তাহলে বন্ধুরা, তোমরা এইভাবে মেথি কাতলা রেডি করে খেয়ে দেখো কেমন লাগে জানিও। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ স্বাদ। নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। এখন শীতকাল, বাজারে তো নানান রকম শাকসবজি পাওয়াই যায়, মেথির শাকটাও খুব ভালোই পাওয়া যায়। তো শীতকালে মেথি শাক দিয়ে অনেক রকম ডিশ তৈরি হয়। আমি আজকে করব মেথি শাক দিয়ে কাতলা মাছের একটা রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। আর তাহলে সঙ্গে থাকো, দেখো আমার মেথি কাতলা। আমি আজকে করব মেথি কাতলা। আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, জ্যান্ত টাটকা কাতলা মাছ নিয়েছি, মেথি পাতা, গ্রিন লঙ্কা আর একটা শিমলা মির্চ, একটু গোটা জিরে, আদা, হাফ টমেটো, ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। মেথি কাতলার জন্য আমি মশলার পেস্টটা বানিয়ে নেব। মিক্সিং জারে আমি গোটা জিরে নিয়ে নেব, হাফ টমেটো, আদা, শিমলা মির্চ, সবুজ কাঁচা লঙ্কা, মেথি পাতাটাও আমি একসঙ্গে পেস্ট করে নেব। লবণ হলুদ মাখিয়ে আমি মাছটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। মাছটা আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে। আমি মশলার পেস্ট যেগুলো দেখালাম সেটা মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি 2 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমি 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর লবণ দিয়ে দেবো। এটা সবুজ সবুজ হবে তো, অল্প হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি একটু উষ্ণ গরম জলই দিচ্ছি। অল্প জল দিয়ে একটুখানি ফুটে উঠলে আমি মাছটা মিশিয়ে দেব। 2 মিনিট ফুটলেই হয়ে যাবে। একটু আমি সামান্য হাফ চামচেরও কম একটুখানি আমি চিনি দিয়ে দেব। চিনিটা মিশিয়ে নিয়ে এইবার মাছটা দিয়ে দেবো। মাছটা এবার আমি ঝোলের মধ্যে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে 2 মিনিট ঢেকে দেবো। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার দেখে আমি নামিয়ে দেব।
মাছ নরম হয়ে গেছে, হয়ে গেছে আমার মেথি কাতলা। এইভাবে মেথি কাতলা রেডি করে খেয়ে দেখো কেমন লাগে জানিও। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ স্বাদযুক্ত। একবার বানিয়ে খেয়ে দেখো অন্তত।